কতর মধ্য থেকে কত বাদ দিলে আর কি থাকে? এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে নগদ ছাব্বিশ হাজার টাকা পুরস্কার। আপনি পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার নাম?
মিনু।
মিনু। আপনার কাছে আমার প্রশ্ন, কতর মধ্য থেকে কত বাদ দিলে আর কি থাকে? যদি আপনি বলতে পারেন তাহলে আপনি পাবেন নগদ ছাব্বিশ হাজার টাকা পুরস্কার।
ঠিক আছে, কিন্তু আপনি সংখ্যাটা বলেন।
এই যে আমি বললাম, কতর মধ্য থেকে কত বাদ দিলে আর কি থাকে।
আপনি আপনি সংখ্যাই বলেন নাই।
দর্শক, আপনারা যদি কেউ ধাঁধার উত্তর দিতে পারেন, মানে প্রশ্নের, দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, কতর মধ্য থেকে কত বাদ দিলে আর কি থাকে?
আপনি যদি সংখ্যা না বলেন তাহলে আমি বুঝবো কি করে যে কতর মধ্যে কত বাদলে কি থাকে।
আমার প্রশ্নটাই এটা, আমার প্রশ্নটাই এটা, কতর মধ্য থেকে কত বাদ দিলে আর কি থাকে?
আপনি যুক্তি দিয়ে প্রশ্ন করেন।
হ্যাঁ, যুক্তি যুক্তি, কঠিন যুক্তি দিয়েছি আমি, কঠিন যুক্তি। আপনি উত্তরটা খালি দিয়ে দেন, কতর মধ্য থেকে কত বাদ দিলে কি আর কি থাকে?
দেখেন এখানে অবাস্তব প্রশ্নগুলো তো হবে না,
নো নো নো, আমি অবাস্তব প্রশ্ন করি না। আপনি কি আমার বিয়েন লাগেন?
তা না? কিন্তু আপনি না, আমি আপনাকে না,
আপনি কি আমার বিয়েন লাগেন? লাগেন না। তাহলে আমি কোন দুঃখে আপনার লাগে আমি মস্করাটা করতে যাবো? আপনি মানে ঠান্ডা মাথায় আমি বুঝে শুনে একটু প্রশ্ন করছি, আপনি উত্তরটা দিতে পারলে কিন্তু আপনি ছাব্বিশ হাজার টাকা পুরস্কার পাইয়া যাবেন, বুঝছেন?
কিন্তু আপনি যদি আমাকে সংখ্যা না বলেন তাহলে আপনার উত্তর আমি দেবো কি করে?
বলছি তো, বলছি, ওইটাই বলছি, ওইটাই আপনার বুঝতে হবে। শুনেন, ছাব্বিশ হাজার টাকা দিব, এমনি এমনি তো দিব না। আমার প্রশ্নের মাঝে কোনো মারপেচ আছে, সেটা আপনার বার করতে হবে। তাড়াতাড়ি রেডি, বেশি সময় পাবেন না। আর গাইস আপনাদেরকে বলছি, যদি কেউ আমার প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে ভিডিওটা শেয়ার করেন। আমি এক থেকে তিন গুণ বের ভিতর না পারলে পুরস্কার পাবেন না। একটু তাড়াতাড়ি ভাইবে চিন্তা বলেন। রেডি? আপনার নাম কি যেন?
মিনু।
মিনু। ঠান্ডা মাথায় ভাবেন, তাড়াতাড়ি। ওয়ান টু থ্রি।
ওয়েট ওয়েট, আমি বলছি বলছি হ্যাঁ হ্যাঁ, র র কতর মধ্যে কত বাদ দিলে, তো কত বাদ দিলাম, কতর মধ্যে কত, ওই যে রটা থাকে।
হ্যাঁ, পারবেন? বলেন, কি থাকে, কিভাবে? শিওর?
হ্যাঁ শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম কতর মধ্য থেকে কত বাদ দিলে আর কি থাকে, শুধু র থাকে। উত্তর সঠিক হয়ে জিতে নিল ছাব্বিশ হাজার টাকা পুরস্কার মিনু। এটা মিনু, কেমন লাগছে পুরস্কার পায় আপনার?
খুব ভালো লাগছে, বলার মতন।
ফিলিংস কেমন? এ টাকা দিয়ে কি মালটাল খাবেন নি আবার? খান নাকি মালটাল খান?
না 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 না,
মাল বলতে কি বুঝাইছি আমি কোন তো? মানে চটপটি, ফুচকা এগুলা বুঝাইছি আমি।
হ্যাঁ এগুলো বেশি চলে,
আপনি কি অন্য কিছু বুঝছিলেন? কি বুঝছিলেন আপনি?
বলা যাবে না।